শ্রীমন্তী অয়নের দিকে তাকিয়ে বুঝতে চাইছিল ওর রিয়াকশনটা। এই ছেলেগুলো জানত না যাকে ওরা জব দিতে চাইছিল সেই অয়ন এদের তিনজনকে এক হাটে কিনে আর এক হাটে বিক্রি করার ক্ষমতা রাখে। Thank you mister Saha, আপনার অফারটা খুবই লোভনীয়, আর আপনারা যে আমার জন্য এতটা ভাবলেন তার জন্যও আমি কৃতজ্ঞ। কিন্তু জুয়েলারি সম্পর্কে আমার কোনো আইডিয়াই নেই। কি যে বলো না অয়ন ভাই, শ্রীমন্তীর কাছে অবশ্যই গয়নার প্রচুর কালেকশন আছে। তাহলে এটা কিভাবে সম্ভব? গয়না সম্পর্কে তোমার কোনো আইডিয়া নেই? এবার ধীরে ধীরে শ্রীমন্তীর পেশেন্স শেষ হয়ে যাচ্ছিল। এ নিয়ে তোমার এত মাথা ব্যথা কেন? Mind your own business. শ্রীমন্তীকে বিরক্ত হতে দেখে এবার প্রেম এবং ওর বন্ধুরাও সিরিয়াস হয়ে যায়। শ্রীমন্তী ম্যাডাম, আপনি প্লিজ আপসেট হবেন না, আমরা তো জাস্ট একটু মজা করছিলাম। শ্রীমন্তী জবাব দিতে যেতেই অয়ন ওর হাতটা চেপে ধরল। শ্রীমন্তী অবাক হয়ে অয়নের দিকে তাকালে অয়ন ইশারায় ওকে চুপ থাকতে বলল। আসলে অয়ন কথা বাড়াতে চাইছিল না। শ্রীমন্তী, তুই এতটা পাল্টে গেলি কি করে? এই অয়ন কি তোর ওপর কোনো ব্ল্যাক ম্যাজিক করেছে, নাকি তুই এই গুড ফর নাথিং ছেলেটার প্রেমে একেবারে অন্ধ হয়ে গিয়েছিস? God, I just can't believe this. শ্রেয়ার এতটাই বিরক্ত লাগছিল যে নিজের মনকে শান্ত করতে ও দ্রুত রুম থেকে বেরিয়ে গেল। তারপর একটু ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমে যেতে গেল ও। দরজা খুলে বেরোতেই শ্রেয়া সামান্য দূরে একটা মোটা টাকমাথা লোককে দাঁড়িয়ে থাকতে দেখেছিল। শ্রেয়া যেহেতু প্রাইভেট রুমের দরজাটা বন্ধ করে বেরিয়েছিল, কাজে ভেতর থেকে ওকে কেউ দেখতে পাচ্ছিল না। লোকটা সোজা এগিয়ে আসছিল শ্রেয়ার দিকেই। আচম্বিতে শ্রেয়ার শরীরে একটা আতঙ্কের শিহরণ খেলে গেল, কিন্তু ওর কোথাও পালানোর পথ ছিল না। শ্রেয়া কি করবে প্রথমটায় বুঝতে না পারলেও হঠাৎই সর্বশক্তি দিয়ে একটা লাথি মারল লোকটার পেটে। শ্রেয়ার লাথি খেয়ে কয়েক পা পিছিয়ে গেল লোকটা। বারে মেয়ে, তোমার এই এনার্জি দেখে আমি তো পুরো ফিদা হয়ে গেলাম। লোকটার কথা শুনে গা ঘিন ঘিন করে উঠল শ্রেয়ার। নোংরা কোথাকার! এই বলে শ্রেয়া শ্রীমন্তীদের কাছে ফিরতে গেলে লোকটা ওর পথ আটকে বলল, কি আমি নোংরা? আর তুমি যে এই মাথা ঘুরিয়ে দেওয়ার মতো ছোট জামা পরে ঘুরে বেড়াচ্ছ তার বেলা? আর কিছু না ভেবেই শ্রেয়া দ্রুত একটা সপাটে চর বসিয়ে দিল লোকটার গালে। নির্লজ্জ বেহায়া মেয়ে! লোকটার কথা শুনে ভয় পেয়ে গেল শ্রেয়া। পরক্ষণেই ওই মোটা টাকমাথা চেহারার লোকটা হাতের হুইস্কির বোতলটা সোজা ছুঁড়ে মারল শ্রেয়ার দিকে। প্রচণ্ড ভয় আর আতঙ্কে চোখ বন্ধ করে ফেলল ও। কিন্তু কই, লোকটার হাতের বোতলটা তো লাগল না ওর গায়ে। বিস্ময়ে চোখ খুলতেই শ্রেয়া দেখল একটা হাত এসে বোতলটা ধরে ফেলেছে। কৌতূহলী হয়ে চোখ তুলে চাইতেই শ্রেয়া স্তব্ধ হয়ে গেল হাতের মালিককে দেখে।
সেটা আর কারও নয়, অয়নের হাত ছিল। আপনার মনে হচ্ছে নেশাটা একটু বেশি চড়ে গেছে। দাঁড়া, দেখাচ্ছি তোকে যে আমার কত নেশা চড়েছে। এই বলে লোকটা নিজের হাত মুঠো করে অয়নকে একটা ঘুষি মারতে উদ্যত হতেই অয়ন লোকটার হাত মুচড়ে ধরে সজোরে একটা লাথি মারল ওর তলপেটে। লোকটা তলপেট চেপে ধরে ছিটকে পড়ল মেঝেতে। অয়নের এই মুভটা দেখে শ্রেয়া হতবাক হয়ে গেল। ঠিক তখনই মারপিটের আওয়াজ পেয়ে প্রেম বাসু আর রাজ চক্রবর্তী এসে উপস্থিত হল সেখানে। কি হয়েছে শ্রেয়া, তুই ঠিক আছিস তো? এই জানোয়ারটা আমাকে একা পেয়ে আমার সাথে অসভ্যতামি করার চেষ্টা করছিল। শ্রেয়ার কথা শুনে প্রেম খুবই অসন্তুষ্ট হল। গোটা বিষয়টা নিজের হাতে নিয়ে সামলাতে চাইল ও। যতই হোক, এই রেস্টুরেন্টটা ওরই ফ্যামিলি বিজনেসের অংশ। প্রেম চেঁচিয়ে লোকটাকে বলল, you rascal, তোর সাহস কিভাবে হলো আমার ফ্রেন্ডের সাথে এমন ব্যবহার করার? ও এগিয়ে গিয়ে মাটিতে পড়ে থাকা লোকটার একটা হাতের ওপর পা রেখে চেপে দাঁড়াল। সম্ভবত লোকটার হাতের কোনো এক জায়গার হাড় ভাঙা ছিল। রাজ চক্রবর্তীও এসে বেশ কটা লাথি কষিয়ে দিল লোকটাকে। বেশি মারধর করার ফলে লোকটার কিছু হয়ে গেলে মুশকিল আরও বাড়বে। সামান্য একটা ব্যাপার নিয়ে কোনো বড় ঝামেলায় জড়িয়ে পড়তে আমি একেবারেই চাই না। ব্যাস, অনেক হয়েছে, এ অলরেডি শাস্তি পেয়েই গেছে, আর মারলে লোকটা এবার মরেই যাবে। অয়ন লোকটার উপর দয়া দেখানোর জন্য কথাগুলো বলেনি, ও শুধু ঝামেলাটা মেটাতে চাইছিল। আরে অয়ন ভাই, তুমি এত ভয় পাচ্ছ কেন? তোমার ওপর এসবের দায় আসতে দেব না আমরা, don't worry. আর যদি এই মোটা ষাঁড়টার এখানে কিছু হয়েই যায় তাহলেও নো চাপ, এই রেস্টুরেন্টটা আমাদের ফ্যামিলির, আমি ম্যাটারটা ঠিক সেটেল করে নেব। ছেলে দুটোর বোকামি দেখে অয়নের মাথা চাপড়াতে ইচ্ছে করছিল। অন্যদিকে শ্রেয়া বিরক্ত হয়ে অয়নকে দেখতে দেখতে ভাবল, কোথায় আমি ভাবলাম যে এই অপদার্থটাকে thanks বলবো, বাট এই গুড ফর নাথিং অয়নটা তো দেখছি এক নম্বরের ভীতু। যাও বা একটা ভালো ইমপ্রেশন ওর প্রতি তৈরি হচ্ছিল আমার, একদম নষ্ট হয়ে গেল সেটা। শ্রেয়ার অয়নের ওপর রাগ হলেও ও নিজেকে কন্ট্রোল করল, কারণ এটাও সত্যি, এরকম একটা রেস্টুরেন্টে মারপিট করে সিন ক্রিয়েট করাটা খুবই লজ্জাজনক। ছেড়ে দে প্রেম, যেতে দে এবার। এসব চক্করে আমরা লাঞ্চটাই ভালোভাবে করতে পারলাম না। শ্রেয়া যখন নিজেই থামতে বলছে তখন ঠিক আছে, রাজ লিভ হিম। এরপর ওরা সকলে ফিরে এলো লাঞ্চ টেবিলে। অয়নও ওদের ফলো করে ফিরে এলো। অয়ন ভাই, তুমি সব কিছুতে এত ভয় পাও কেন? অবশ্য চিন্তা নেই, আমাদের সাথে থাকলে দেখবে তোমার ভয়ডর সব পালিয়ে যাবে, একদম ব্রেভ ম্যান হয়ে যাবে তুমি। এই কথাটা ওকে অপমান করার জন্য বলা হলেও অয়ন এরও কোনো জবাব দিল না। সবার লাঞ্চ শেষ হওয়ার পর ওরা ডেজার্ট অর্ডার করল। ওয়েটার চলে যেতেই ওরা দেখতে পেল পরপর কতগুলো গুন্ডা গোছের লোক রুমে ঢুকে এলো। প্রেম দেখল তাদের সাথে রয়েছে সেই মোটা চকচকে টাক মাথার লোকটাও। লোকটাকে দেখেই প্রেমের মাথাটা আবার গরম হয়ে গেল। মনে হচ্ছে এই মোটকুটার গায়ের চামড়া ওর শরীরের থেকেও মোটা। এত মার খাওয়ার পরও ওর শিক্ষা হয়নি। ঠিক আছে, দেখাচ্ছি মজা সবকটাকে। এখন এটা ওর মান সম্মানের বিষয় হয়ে দাঁড়িয়েছিল।
প্রেম উঠে দাঁড়িয়ে সজোরে গজেন্দ্রর পেটে আবারও একবার লাথি মারল। লোকটা এমনিতেই আহত ছিল, প্রেমের লাথিতে আবারও গিয়ে দূরে ছিটকে পড়ল। এক এক করে সে গজেন্দ্র সব সঙ্গীদের হারিয়ে দিয়ে কুলভাবে এগিয়ে গেল গজেন্দ্রর দিকে। তোরা তো গুন্ডা হওয়ারও যোগ্য নোস দেখছি। জিও গুরু, এই না হলে আমার বন্ধু। এদের অবস্থা যা করেছিস, মনে হয় না আর ভবিষ্যতে এখানে এসে ঝামেলা পাকানো সাহস করবে এরা। শ্রেয়া, শ্রীমন্তী, তোমরা ঠিক আছো তো? ওরা দুজনেই প্রেমের প্রশ্নের উত্তরে মাথা নেড়ে হ্যাঁ বলল। প্রেম শ্রীমন্তীর চোখে নিজের জন্য একটু মুগ্ধতা দেখতে চাইছিল, কিন্তু ও দেখল শ্রীমন্তীর দৃষ্টি কেবলমাত্র অয়নের দিকেই ছিল। অথচ অয়নের তো এসবে কোনো ভূমিকাই ছিল না। ও তো চুপচাপ বসে মেঝেতে পড়ে থাকা গুন্ডাগুলোর দিকে তাকিয়েছিল। এসব দেখে প্রেমের আরও রাগ হল। ভাই, এই নিকোমাগুলোর কি ব্যবস্থা করা যায়? এদের কোথাও একটা ডাম্প করে দিতে হবে। ওর কথায় প্রেম কিছু বলার আগেই দরজার দিক থেকে একটা আওয়াজ ভেসে এলো। নিজেদের খুব বড় হিরো ভাবো নাকি তোমরা? নাকি বিরাট মাস্তান হয়ে গেছ? একদান তবে আমার সাথেও খেলা হয়ে যাক নাকি? দেখি কত ভালো লড়তে পারো তোমরা। দরজায় কার আওয়াজ ছিল? প্রেম বাসুকি বড় কোনো ঝামেলায় ফেলে দিল সবাইকে? সকলের চোখে ভীতু অয়ন কি করবে এবার? জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি, শুধুমাত্র পকেট এফএমে।